আমার ব্যাংকে বাইশ লক্ষ টাকা ঋণ, বাইশ লক্ষ টাকা ঋণ। আমার প্রতি মাসে পঁচিশ হাজার টাকা ইএমআই কাটে।
কেউ চাকরি পেয়ে ঋণ নিয়ে মাথার ওপরে একটা ছাদ তৈরি করেছিলেন, কারুর ওপরে আবার গোটা সংসারের ভার। কিন্তু আগামী মাস থেকে বেতন বন্ধ হয়ে গেলে কি হবে? চাকরিহারা অসংখ্য যোগ্য শিক্ষক শিক্ষিকার জীবনে এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। Integrated online salary management system, শিক্ষক অশিক্ষক কর্মীদের বেতনের পোর্টাল। সূত্রের খবর, প্রতি মাসের দশ তারিখের মধ্যে এখানে তথ্য জমা দিয়ে বেতনের জন্য আবেদন করতে হয়। তার ভিত্তিতেই মাসের শেষে বেতন ঢোকে। কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে যেদিন প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি চলে যায়, সূত্রের খবর সেদিনই এই পোর্টাল বন্ধ হয়ে যায়। বুধবার রাজ্য জুড়ে চাকরিহারাদের তরফে যে ডিআই অফিস অভিযানে ডাক দেওয়া হয়েছিল, তার অন্যতম কারণ ছিল এই পোর্টাল বন্ধ হয়ে যাওয়া। এরই মধ্যে বুধবার বিকেলেই খুলে দেওয়া হয় পোর্টাল। সেখানে চাকরিহারাদের নামও রয়েছে, কিন্তু পোর্টালে সাবমিশন নিয়ে রীতিমতন ধন্দে পড়েছেন স্কুলের প্রধান শিক্ষকরা।
আমাদের স্কুলের দুজন চাকরিহারা ছিলেন সুপ্রিম কোর্টের রায়ে, তা তাদের নামও রয়েছে এবং আজকে লাস্ট ডেট, আজকে আবার সরকারি ছুটি, আমরা সুতরাং কালকেই জমা করে দিলাম এই পোর্টালটা। ইভেন ফোর পার্সেন্ট ডিও প্রত্যেকের অ্যাকাউন্টে শো করেছে, কিন্তু যেই ডিএটা এপ্রিল থেকে কার্যকরী হওয়ার কথা।
স্যালারি পোর্টালে আপনার যোগ্য অযোগ্য তো পৃথকীকরণ করা হয়নি কখনো, কাজেই আপনার যতজনের নাম ছিল যোগ্য অযোগ্য মিলিয়ে সবার নামই এই মুহূর্তে রয়েছে। লিখিত নির্দেশ নেই, কিন্তু আমাদের স্যালারি সাবমিট করার জন্য বলা হয়েছে, আমরা করেও দিয়েছি।
রাজ্য সরকার সূত্রে খবর, আপাতত পোর্টাল খোলা হয়েছে, দু একদিনের মধ্যে এই নিয়ে স্পষ্টভাবে সবকিছু জানিয়ে দেওয়া হবে।
আমাদের এই মুহূর্তে একবারে লিখিত অর্ডার ভীষণ রকমের প্রয়োজন। ব্যাপারটা যতক্ষণ না ক্লিয়ার করছে আমরা তাদের স্যালারি ঢোকাতে গিয়ে ধন্দে পড়ছি। এই ধন্দ পরিষ্কার করার দায়িত্ব শিক্ষা দপ্তরের, রাজ্য সরকারের। তাদের নাম দেখা যাচ্ছে, কি করব বুঝে উঠতে পারছি না।
Supreme Court চাকরি বাতিল করে দেওয়ার পর কি যোগ্য চাকরিহারাদের বেতন পাওয়া সম্ভব?
সুপ্রিম কোর্টের রায়ে দু হাজার ষোলো সালে চারটে রিক্রুটমেন্ট প্রসেস ক্যান্সেল হয়ে গেছে, ফলে তাদের সার্ভিসও টার্মিনেট হয়ে গেছে। এরপরে যদি তাদের কোনো বেনিফিট দেওয়া হয় তাহলে সেটা কিন্তু সুপ্রিম কোর্টের রায়ের অবমাননা হবে এবং সেক্ষেত্রে যিনি এই কাজ করবেন তিনি রেসপন্সিবল থাকবেন আদালত অবমাননার জন্য।
আমি বলবো না এখনই বেতন বন্ধ করে দিন, এটা আমি বিকাশবাবুদের মতো বলতে পারবো না, কারণ আমি হুঁশযুক্ত মানুষ, কোনো অমানবিক কাজ আমি বলতে পারি না। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে আপনাদের হাতে সব রয়েছে, রাজ্য সরকারের হাতে। Supreme Court আগের চিফ জাস্টিস মাননীয় চন্দ্রচূড়জি, বর্তমান চিফ জাস্টিস মিস্টার সঞ্জীব খান্নাজি ষোলো বার আপনাদের সুযোগ দিয়েছে সেগ্রিগেট করার জন্য যোগ্য অযোগ্য। আপনারা যদি এই কাজটা করতেন তাহলে এই চোখের জল দেখতে হতো না।
কেউ রাজনীতির কথা বলছেন, কেউ আইনের কথা, আর সব হারানো এই শিক্ষক অশিক্ষকদের মাথায় একটাই চিন্তা, মাইনে না পেলে ইএমআই, বাচ্চার দুধ, মা বাবার ওষুধ, পরিবারের ভাতের জোগাড় করবেন কি করে?
অভিযোগ করেছিলাম স্যালারি পোর্টাল বন্ধ, কোনোবার থাকে না, তারপরে খুলেছে বিকালবেলা, কিন্তু খোলার পরে দেখা গেল সেই জেকে সেই যোগ্যও আছে অযোগ্যও আছে, তাহলে সেই আবার একসাথে মিশিয়ে দেওয়ার পরিকল্পনা, তাহলে লাভটা কি হলো? আপনাকে সেই যদি ছাব্বিশ হাজারের কথাই ভাবতে হলো Supreme Court এর কাছে গিয়ে, তাহলে আমাদের যোগ্যদের জন্য কি বিচার চাইবে? আমরা তো বুঝতে পারছি না।
যে যার মতো আশ্বাস দিচ্ছেন, যুক্তি সাজাচ্ছেন, কিন্তু বেতন না পেলে জীবনে যে অন্ধকার নেমে আসবে তা কে ঘোচাবে বুঝে উঠতে পারছেন না হাজার হাজার যোগ্য চাকরিহারা শিক্ষক। কৃষ্ণেন্দু অধিকারী, সৌভিক মজুমদার, সৌমিত্র রায়, ABP Ananda.